রংপুরের গঙ্গাচড়া উপজেলার বড়বিল ইউনিয়নের উত্তর পানাপুকুর এলাকায় তিন ফসলি জমির উপর নির্মাণ করা হয়েছে এবিএস ব্রিক্স নামে একটি ইটভাটা। অভিযোগ আছে এই ইটভাটার নেই বৈধ কাগজপত্র। দীর্ঘ এক যুগ ধরে ভাটা তদারকি সরকারি কর্মকর্তাদেরকে ম্যানেজ করে চলছে এই অবৈধ ইটভাটা। ভাটার বিষাক্ত কালো ধোঁয়ায় এলাকার কৃষকদের ধানসহ বিভিন্ন ফসলের ক্ষতি হলেও এতদিন সরকারি বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পাননি তারা। কারণ এই ইটভাটার মালিক শহীদ চৌধুরী দ্বীপ। এছাড়াও তিনি স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং বড়বিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ওই চেয়ারম্যানের বিরুদ্ধে হত্যা মামলা হলে তিনি আত্মগোপনে চলে যান। অভিযোগ রয়েছে শহীদ চৌধুরী আত্মগোপনে থাকলেও ওই অবৈধ ইটভাটায় কাঁচা ইট পোড়ানো হচ্ছে। ভাটাটির সার্বিক পরিচালনার দায়িত্ব পালন করছেন রেজাউল করিম রেজা ও মাহফুজার রহমান বাদল নামে দুই ব্যক্তি। তারা এলাকার কৃষিজমির টপসয়েল মাটি কেটে কাঁচা ইট তৈরি করছেন। এ ঘটনায় স্থানীয় কৃষকরা ইটভাটা বন্ধের দাবি তুলে রংপুরের বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে লিখিত অভিযোগ দায়ের করেন। এতে স্বাক্ষর করেছেন ৫০ জন কৃষক। অভিযোগে বলা হয়েছে, বৈধ কাগজপত্রের বালাই না থাকলেও এক যুগ ধরে শহীদ চৌধুরী প্রভাব খাটিয়ে ইটভাটাটি পরিচালনা করে আসছেন। ইটভাটার বিষাক্ত কালো ধোঁয়ায় ফসলের ক্ষতি হচ্ছে। এছাড়াও অভিযোগে উল্লেখ করা হয়, ইটভাটার কাঁচা ইট তৈরিতে কৃষি জমির টপসয়েল মাটি ৩ থেকে ৪ ফিট গভীর করে কেটে নেওয়ায় আশেপাশের আবাদি জমি রয়েছে হুমকির মুখে। ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় ফসল নষ্টের পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে। এলাকায় দেখা দিচ্ছে শ্বাসকষ্ট সহ নানান রোগ ব্যাধি। অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য সেই ইটভাটায় গিয়ে দেখা যায়, কাঁচা ইট তৈরির জন্য ট্রাক্টরে কৃষি জমির মাটি সংগ্রহ করছেন। কেউ কেউ কাঁচা ইট তৈরি করছেন, আবার কেউ কেউ পোড়ানোর জন্য ভ্যানে কাঁচা ইট তুলে ভাটার চেম্বারে নিচ্ছেন। চেম্বারের পাশেই ইট পোড়ানোর জন্য গাছের খড়ি স্তূপ করা হচ্ছে। কয়লা শেষ হলে গাছের ওই খড়ি ইট পোড়ানোর কাজে ব্যবহার করা হয়। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে ছুটে আসেন রেজাউল করিম রেজা ও মাহফুজার রহমান বাদল নামে দুই ব্যক্তি। জানা গেল তারাই ভাটাটি তদারকি করছেন। ইটভাটার বৈধ কাগজপত্র আছে কিনা জানতে চাইলে তারা অকপটে স্বীকার করে বলেন, ভাটার কোনো বৈধ কাগজপত্র নেই।
শহীদ চৌধুরী।
ওনার নামে ইটভাটা। কাগজ কলম উনি মালিক।
কাগজ কলম।
ইটভাটা পরিচালনা করতে গেলে কিছু কাগজপত্র থাকা লাগে, যেমন
কিছু নাই, কোনো কিছু নাই। আমাদের আগে এই মালিক আর একজনকে দিয়ে দিত।
লিঙ্ক দিছিল 8 বছর ধরে। ওনার কাগজপত্র আছে, ওই কাগজপত্র বলে আমরা ভাটাটা চালাচ্ছি।
তাহলে ইট পোড়াচ্ছেন কিভাবে?
তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনারা এই যে আগুন দেওয়ার অনুমতি চাইছেন জেলা প্রশাসক কার্যালয় থেকে, এই আগুন দেওয়ার মানে যে জেলা প্রশাসক থেকে একটা অনুমতি যে দেওয়ার স্বাক্ষরিত, এটা দেয় নাই।
না, ওনারা দেয়।
এটা ইয়ে আমাদের পরিবেশের ছাড়পত্র, ওদের লাইসেন্স, ওইটা তো আমাদের নাই।
এইটার উপরে ডিসি একটা দিবে যে আপনাকে আগুন দেওয়ার অনুমতি দেওয়া, মানে তিনি যে একটা যে ইয়ে দিবে,
ওইটা মানে ওইটা শুধু ওই যে রিসিপ্ট কপিটা ওইটাই যে আমরা আবেদন করছি ওইটাই।
ওটা তো ওইভাবে মানে এইভাবে আমরা প্রক্রিয়া দিই।
তবে সেই অনুমতিপত্র দেখাতে পারেননি তারা। এর বদলে গত বছরের ২০ নভেম্বর জেলা প্রশাসক কার্যালয়ে ইট পোড়ানোর অনুমতি চেয়ে শহীদ চৌধুরী স্বাক্ষরিত একটি আবেদনের কপি আমাদের দেখান। কিন্তু হত্যা মামলার আসামি শহীদ চৌধুরী আত্মগোপনে থেকে কিভাবে জেলা প্রশাসক কার্যালয়ে আবেদন করলেন?
চেয়ারম্যান যদি আত্মগোপনে থাকে তাহলে 11/20 সইটা কিভাবে করলো?
11/20/2024 এটা তো আগে, আগে তখন তো চেয়ারম্যান ছিল
ওরা তো আগে তখন তো চেয়ারম্যান ছিল,
এটা তো নভেম্বরের সই।
না, তখন পর্যন্ত উনি ছিল।
তখন পর্যন্ত উনি ছিল।
তাই।
হ্যাঁ, তখন পর্যন্ত উনি ছিল।
এলাকার কৃষকদের অভিযোগ, প্রতি বছর ইটভাটার কালো ধোঁয়ায় বোরো ধানের ক্ষতি হয়। অভিযোগ দিলে কৃষি কর্মকর্তারা তদন্তে এসে ভাটা মালিকের কাছ থেকে টাকা নিয়ে তাদের পক্ষে রিপোর্ট দেন।
যেই ধুমাটা তো ওটা একটা কয়লার মাধ্যমে এসে আসার কারণে মনে করো ওই যখন ধানটা বাইরে হয়, ধানটা তো জ্বালা থাকে না, ওই ধুমাটা একটু অ্যাসিড জাতীয় জিনিস আছে, ওইটা পড়ার পরে ধানটা আস্তে আস্তে কালো হয়ে যাবে। মানে যে জমিটা পড়বে ওই জমিটা, তবে সাইডের জমি নয়, ওটা যদি যাইবে বন্ধ করার জন্য কত কি কই।
এই যে এই ভাটার কারণে আপনাদের ফসলের ক্ষতি হয় না, আবাদের?
হইলে তো করার কিছু নেই।
লিখিত অভিযোগের অজুহাতে দায় এড়ালেন কৃষি কর্মকর্তা।
ইটভাটায় যদি টপসয়েল কেটে সেই ইট বানানো হয় তাহলে তো অবশ্যই সেটা ফসলের যে উর্বরতা শক্তি বা মাটির উর্বরতা শক্তি বা ফসল উৎপাদনের জন্য একটু সেক্ষেত্রে হুমকি হবেই। এখন পরিবেশ অধিদপ্তর বা অন্যান্য ডিপার্টমেন্ট যারা আছে তাদের একটা কোলাবোরেশন যদি থাকে বা তারা যোগ সাজস বা তাদের সেভাবে তারা লাইসেন্স দিয়ে থাকে। আমার কর্মকালীন সময় এখনো লিখিত কোনো অভিযোগ আমি পাইনি। অভিযোগ পেলে আমরা সে অনুসারে ব্যবস্থা নেব।
পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক কমল কুমার বর্মন ক্যামেরায় কথা বলতে রাজি হননি, তবে জানিয়েছেন ওই ইটভাটার বৈধ কাগজপত্র নেই। সম্প্রতি সেখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ভাটায় মজুদ কাঁচা ইট ধ্বংসসহ ১.৫ লাখ টাকা জরিমানা করা হয়েছে।
যেমন বলছিলেন যে।
এক মাসের মধ্যে বৈধ কাগজপত্র দেখাতে না পারলে ভাটা বন্ধ করে দেয়া হবে, জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আচ্ছা, এবিসি ব্রিক্স যেটা ইটভাটা রয়েছে গঙ্গাচড়ায়, এখানে আমরা গত 31শে ডিসেম্বর এখানে অভিযান পরিচালনা করেছি এবং এখানে আমরা 1.5 লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করেছি এবং আদায় করেছি। একই সাথে ওখানে যে প্রস্তুতকৃত কাঁচা ইট ছিল অবৈধভাবে, সেটা আমরা ধ্বংস করেছি। একই সাথে তাদের কাছ থেকে মুচলেকা নেওয়া হয়েছে। তারা 30 দিনের মধ্যে সকল কাগজপত্র ঠিক করবে, এই মর্মে তাদেরকে সময় দেওয়া হয়েছে এবং আমরা এই 30 দিন আমরা অবজারভেশনে রাখছি এবং পরিবেশ অধিদপ্তর অবজারভেশনে রাখছে। এর মধ্যে যদি তাদের কাগজপত্রগুলো পুরোপুরিভাবে তৈরি না হয় তাহলে এই ইটভাটাটা পুরোপুরি বন্ধ করার যে কার্যক্রম আমরা এই আগামী 1 ফেব্রুয়ারিতে এটা বাস্তবায়ন করব। সেক্ষেত্রে যদি কৃষি জমির বিষয়ে কোনো বিষয় থাকে, সেক্ষেত্রে অবশ্যই কৃষি দপ্তর তারাও এই বিষয়ে ব্যবস্থা নেবে।
অবৈধ এসব ইটভাটায় উর্বর জমির টপসয়েল ব্যবহার সহ নানান কারণে রংপুরে গত ৫ বছরে কমেছে ৩,৪৮৪ হেক্টর আবাদি জমি। ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।